আসসালামু আলাইকুম। ইজিপিতে আর একটা নতুন আপডেট আসছে, সেটা হচ্ছে নোয়া রিসিভ করার ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছেন আমরা নোয়া রিসিভ করার জন্য আসছি। এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নেম, এই অপশনটা কিন্তু আগে ছিল না, এই বেনিফিশিয়ারি নেম এখন কিন্তু এই অপশনটা চালু করা হয়েছে। তো এখন কি বলা হয়েছে, to add beneficiary please go to edit profile bank account detail. আমরা কিন্তু আগেই যদি ইজিপি আইডিতে লগ ইন করি তখন কিন্তু এখানে দেখতে পাই যে please add your bank account detail from my account edit profile bank account detail click here. এই মেসেজটা কিন্তু প্রত্যেকটা ইজিপি আইডি লগ ইন করার পরেই কিন্তু আমরা দেখতে পাই। তো আমরা কি করব, এখন ইজিপিতে আমাদের অ্যাকাউন্ট অ্যাড করব। তো চলুন শুরু করি কিভাবে আমরা ইজিপি অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করব। এই ব্যাংক অ্যাকাউন্টটা যদি আমরা অ্যাড না করি তাহলে কিন্তু এখানে বেনিফিশিয়ারি নেমটা আমরা পাবো না, এবং না পেলে কিন্তু আমরা নোয়াটা অ্যাকসেপ্ট করতে পারতেছি না। তো চলুন শুরু করি কিভাবে আমরা অ্যাড করব। শুরু করার আগে বলে নেই, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং Facebook পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, যাতে এরকম টিউটোরিয়াল আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন শুরু করি। তো আমরা এখন ইজিপির একটা ট্যাব নিব। ট্যাব নেওয়ার পরে আমরা ড্যাশবোর্ডে গেলাম। এখন এই যে মেসেজটা, এখন এই যে মেনু বারের আওতায় আপনারা দেখতে পারবেন এখানেই লেখা আছে my account edit profile bank account detail. তো আমরা মাই অ্যাকাউন্টে গেলাম, তারপরে গেলাম আমরা এডিট প্রোফাইল। এডিট প্রোফাইলে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক অ্যাকাউন্ট ডিটেল এরকম একটা অপশন চলে আসছে। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ অ্যাকাউন্ট। আমরা এই অ্যাড নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নেম, অ্যাকাউন্ট টাইটেল, তারপর হচ্ছে account title as per Bangladesh bank, তারপর দেখতে পাচ্ছেন account number, account type, routing number, bank name, branch name. এই অপশনগুলো কিন্তু আমরা আগেই কিন্তু আমাদের তথ্যগুলো সংগ্রহ করে রাখতে হবে। যেমন ধরুন আপনার routing number, bank account number. তো আমরা রাউটিং নাম্বারটা কোথায় পাবো? আমরা যেহেতু যে ব্রাঞ্চের আপনি থাকেন সেই ব্রাঞ্চটা আপনি এখানে লিখবেন। লেখার পরে আপনি যদি গুগলে সার্চ করেন, গুগলে সার্চ করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু এই অপশনগুলো সবগুলো কিন্তু চলে আসছে। আপনার এক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং রাউটিং নাম্বার সব কিন্তু এখান থেকে আপনি কপি করে বসিয়ে দিতে পারবেন। তো আমি এখন এখানে এটা রাখলাম। তারপর আমরা যাই এডিট প্রোফাইলে, এখানে গেলাম। এখন আসি আপনার এই বেনিফিশিয়ারি নেম, সুবিধাভোগী। আপনি ধরেন আমি একজন কন্ট্রাক্টর এবং আমার কাজটা অন্য কেউ করে দিচ্ছে, তার নামটা আপনি এখানে বসিয়ে দেবেন, যে অপারেট করে অ্যাকাউন্টটা সেই তার নামটা এখানে বসিয়ে দিতে পারেন, এবং আদার্স আপনি চাইলে অন্য কোনো না, আপনার নিজের নামটা আপনি বসিয়ে দিতে পারেন। তা আমি এখানে লিখলাম এখন আমি যদি আরও একটু দেখাই, যদি আমি এই নামটাই অ্যাকাউন্ট টাইটেলটাই এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্পেসিফিক are not allowed, এই অপশনটা কিন্তু এই নামটা কিন্তু নেবে না। তার মানে কি আমরা বলছি যে আপনি আপনার কাজটা যে করে দেয় তার নামটা আপনি বসিয়ে দিতে পারেন এবং আপনি আপনার আর অন্য কোনো নাম একটা বসিয়ে দিতে পারেন। তা আমি এখানে লিখতেছি বেনিফিশিয়ারি নেমের ঘরে আমি একটা নাম বসিয়ে দিলাম। এবারে আপনার কোম্পানির নাম এবং কিন্তু অটো চলে আসছে। এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাকাউন্ট নাম্বার, আমরা অ্যাকাউন্ট নাম্বারটা এখানে কপি করে রেখেছিলাম, পেস্ট করে দিলাম। এবারে আছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট টাইপ, আপনি কোন টাইপ, আপনার কারেন্ট অ্যাকাউন্ট। এবারে আপনার রাউটিং নাম্বার, রাউটিং নাম্বার আমি বলছিলাম যে ব্যাংক রাউটিং নাম্বারটা আমরা কিন্তু ওয়েবসাইট থেকে পেতে পারি, তা আমি রাউটিং নাম্বারটাও কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। এবার ব্যাংক নেম সব কিন্তু এখানে চলে আসছে। তো এখন যদি আপনার আপলোডে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। তো আমি এখন আপডেটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আগে যে নামটা বসিয়েছিলাম সেই নামটা কিন্তু এখানে নেয়নি। তা আমি অন্য কোনো নাম দিয়ে আবার ট্রাই করলাম, দেখতে পাচ্ছেন এই নামটা কিন্তু আমরা নিবে। তা আমি এখানে এবারে আমি আপডেটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে account number bank information update successfully. তো এখন কিন্তু এই অপশানটা যদি আপনি চান যে আপনি এডিট করবেন সেটাও কিন্তু আপনি করে নিতে পারবেন এবং পরবর্তীতে চাইলে এডিট করতে পারবেন। তো এখন আমরা যাই নোয়াটা রিসিভ করি, দেখি নোয়ার ওখানে আমার এই অপশনটা আসছে কিনা, বেনিফিশিয়ারি নেমটা আসে কিনা। তা আমি এখানে কমেন্টে লিখলাম রিসিপ্ট লিখলাম এবং এখানে অ্যাকসেপ্টে ক্লিক করলাম। তো এখন দেখি বেনিফিশিয়ারি নেম, দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নামটা কিন্তু চলে আসছে, তার মানে আমার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গেল। তো আপনারা এভাবেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে আপনারা কিন্তু বেনিফিশিয়ারি নেমটা পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।